আমরা এখানে অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের থেকে সব শিক্ষার্থী, শিক্ষক সবাই সম্মিলিত হয়ে এই কাজটার উদ্যোগ নিয়ে সবাই এসেছি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আসলে সাহায্য বলবো না, এটা হচ্ছে আমাদের দাঁড়ানো, কারণ আমরা সবাই হচ্ছে বাংলাদেশের নাগরিক, সবারই কিন্তু সমান অধিকার আছে। আর আমরা চাই আমাদের দেশের যত মানুষ যত ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই যেন সাবলীলভাবে উঠে দাঁড়াতে পারে, সবাই যেন পুনরা পুনর্বাসন করতে পারে, সবাই যেন যে এখন পরিস্থিতিটা হয়েছে সবাই সবার হাত মিলে ধরে দাঁড়াতে পারি আমরা সবাই। সেই উদ্দেশ্যে আমরা অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমাদের স্টুডেন্টরা, টিচাররা মিলে সম্মিলিত হয়ে আমরা কিছু খাবার, তারপর হচ্ছে কাপড় আর কিছু নগদ টাকাও আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিব, ঔষধ, সেগুলো সব সামগ্রী সব দিকে আমরা হচ্ছে সম্মিলিতভাবে হ্যাঁ সবকিছুতে অবদান রাখতে চেয়েছি আমরা, যেন আমাদের, এমনকি আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের ক্লাসের স্টুডেন্টরা বলছে আপু আমার কাছে শুধু দুই টাকার নোট আছে, আপু তুমি নিবা, আপু তুমি নিবা, আমি দিবা।
আমাদের সামর্থ্যের সাথে সামঞ্জস্য রেখে যতটুকু সম্ভব আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি। আমার কাছে এক টাকার কয়েন আছে, আমি কি আপু এটা দিব? আমাদেরকে এভাবেও ডেকে বলা হয়েছে আপু, আমরা যখন গিয়েছিলাম তাদের কাছ থেকে টাকা কালেক্ট করার জন্য, তো আপু বললো আমাদের তো টিফিন টাইম পার হয়ে গেছে, আমি যদি তোমাকে দুই টাকার নোট দিই তুমি কি কিছু মনে করবা? আমার কাছে আপাতত আর নেই। তো আমার কাছে মনে হয় ছোট বড় কোনো ভেদাভেদ নেই, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাঙালি। আমাদের প্রত্যেকের উচিত দেশের এরকম একটি আহ দুর্যোগপূর্ণ অবস্থায় প্রত্যেকের একসাথে হয়ে তাদের মোকাবেলা করা।
খুব ভালো লাগছে। স্যার আপনার সাথে একটু কথা বলবো, একটু সামনে আসেন। স্যার, এই যে সব বয়সীদের যে একটা অংশগ্রহণ, এই যে একটা মেলবন্ধন তৈরি হয়েছে, মানবতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি হচ্ছে বাংলাদেশে, এটাকে আপনি একজন অভিভাবক হিসেবে কেমন দেখছেন? আপনার কাছে কেমন লাগছে?
আমি তো খুবই আশাবাদী। আমরা অনেক সময় আশা হারা হয়ে যাই এবং দীর্ঘদিন আমরা আশা হারা হচ্ছিলাম। আমি সেভেন্টি ওয়ানে মোটামুটি বুঝি, আমার বয়স আট নয়, আমার আমার মনে হয় তখন দেখেছিলাম মানুষের ঐক্যবদ্ধতা, আবার এখন দেখছি, এবং যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে অবশ্যই আমরা আমাদের সলভ প্রবলেমগুলি সলভ করতে পারবো অচিরেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আমি খুব আশাবাদী।
আর আমাদের আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের সাথে সর্বক্ষণিক সর্বসময় আমাদের সাথে ছিল, আমাদের যা প্রয়োজন পড়েছে আমাদের সব সময়ে দিয়েছে।
আমরা কখনোই আমাদের অগ্রণীকে একটি শিক্ষা প্রতিষ্ঠান বলবো না, আমরা বলতে চাই আমরা একটি অগ্রণী পরিবার।
তোমরা তোমাদের মধ্যে থেকে কেউ পদত্যাগের দাবি নিয়ে না আসে দেখো। হ্যাঁ, সেটা তোমরা করো।
আমাদের আমরা সবসময় চেষ্টা করব আসলে পদত্যাগ আমরা কখন যাব, যদি আমাদের কোনো অন্যায় হয়, আমরা যদি কোথাও অন্যায় প্রমাণ পাই তখন পদত্যাগ যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
শুধুমাত্র বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কখনোই আমরা অন্যায়ের সাথ দিব না ইনশাআল্লাহ।
খুব ভালো লেগেছে তোমাদের, আসলেই অনেক মেধাবী তোমরা, অনেক ভালো হোক তোমাদের। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
আমি একটু ছবিটা।